Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজ আমি ক্যাবেলের রেটিং সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ হাউস ওয়ারিংয়ের জন্য আপনারা কি মানের ক্যাবেল কোন জায়গায় ব্যবহার করবেন, cable selection সম্পর্কে আমি আলোচনা করব। তো আমি প্রথমে দেখে নিই যে আমরা ইলেকট্রিসিটিটা কিভাবে ব্যবহার করে থাকি, অর্থাৎ কিভাবে আমরা ইলেকট্রিসিটিটা পাই। তো এখানে দেখেন আমার এখানে আছে এনার্জি মিটার এবং এনার্জি মিটারের পরে আছে আমার মেন সুইচ অথবা এমডিবি বোর্ড, অর্থাৎ মেন ডিস্ট্রিবিউশন বোর্ড। এরপরে আছে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। এরপরে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমরা বিভিন্ন লোডে বিদ্যুৎ পেয়ে থাকি। তো আমার প্রথমে লাইনটা আসে মিটারে, মিটার থেকে আসে মেন সুইচ। এখানে আপনারা মেন সুইচ অথবা এম ডিস্ট্রিবিউশন বোর্ড যে কোনো একটা ব্যবহার করতে হবে। আগে এগুলা মেন সুইচ ব্যবহার করতে, এখন বর্তমান হাউস ওয়ারিংয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে এমডিবি বোর্ড ব্যবহার করা হয়। এবং এখানে আছে আর্থিং সিস্টেম। আর্থিং অর্থাৎ এই কানেকশনগুলোর জন্য কি তার ব্যবহার করতে হবে, কোন জায়গায় কি তার ব্যবহার করতে হবে এবং কত মানের তার বের করতে হবে, এগুলো আমি ক্যালকুলেশন করে দেখাবো। অর্থাৎ আপনারা যে কোনো হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে যাতে নিজেরাই ক্যালকুলেশন করে এই ক্যাবেলের রেটিং আপনারা বের করতে পারেন, যে কোন মানের cable selection করতে হবে সেটা আপনারা নিজেরাই বের করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করি। প্রথমে আমার কানেকশন আসবে মিটার থেকে মেন সুইচ অথবা মেন ডিস্ট্রিবিউশন বোর্ডে এমডিবি, এবং এমডিবি বোর্ড থেকে আমার কানেকশন যাবে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড বোর্ডে। এখন এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমার বিভিন্ন লোডে কানেকশনগুলো চলে যাবে। এখানে দেখেন সার্কিট ব্রেকার আছে, সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার। এই single pole circuit breaker output থেকে আমার বিভিন্ন লোডে লাইনগুলো চলে যাবে। অর্থাৎ আপনার মিটার থেকে আসবে মেইন সুইচ অথবা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড, এবং মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমার যাবে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এবং সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমার বিভিন্ন লোডে লাইনগুলো যাবে। এবং এখানে দেখেন যে আর্থিং সিস্টেম, আর্থিং থেকে আমার মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডে কানেকশন যাবে, এবং মেন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আবার আর একটা আর্থিং লাইন আমার সাব ডিস্ট্রিবিউশন বোর্ড যাবে, এবং সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে অর্থাৎ যেগুলো আপনার পাওয়ার লোড, পাওয়ার লোডের ক্ষেত্রে আপনার যেখানে নিউট্রালের ব্যবহারগুলো আছে সেই লোডগুলোতে আপনার নিউট্রালের কানেকশনগুলো যাবে। এখন এই আমার কথা হলো এখানে কি মানে তার ব্যবহার করবো, হ্যাঁ এই যে যে ক্যাবেলগুলো যাবে এই ক্যাবেলগুলো কী মানের ক্যাবেল ব্যবহার করব সেই বিষয়গুলো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ ক্যালকুলেশন করে দেখাবো, যাতে আপনারা ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই যে কোনো হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে আপনারা এটা বের করতে পারবেন। তো আমি দেখাই একটা ডেমো, তাহলে আপনারা এখানে ক্লিয়ার বুঝতে পারবেন। তো সাপোজ মনে করেন যে এটা আমার একটা বাড়ি, আমার বাড়ির এই লোডগুলো আছে। এখানে দেখেন আমার সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, আমার এর আগের পার্টটা আমি দেখিয়েছি, অর্থাৎ সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে কিভাবে লাইনটা ডিস্ট্রিবিউট হচ্ছে। অর্থাৎ এইখানে আমি meter, main distribution board, sub distribution board. এখন দেখেন সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমার মূলত লাইনটা যাবে, সেই লাইনটা কিভাবে কানেকশন হবে আমি দেখাই। এই যে আমার সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এখানে দেখেন আমি অনেকগুলো সুইচ নিয়েছি। এখানে এসবি অর্থাৎ switch board one, switch board two, switch board three, switch board four. আমি এখানে চারটা সুইচ বোর্ড নিয়ে নিয়েছি। এবার দেখেন একটা মোটর নিয়েছি এবং এখানে একটা এসির জন্য সকেট নিয়েছি, এখানে একটা এসির জন্য সকেট নিয়েছি, এখানে একটা থ্রি পিন সকেট নিয়েছি, এখানে আর একটা থ্রি পিন সকেট এবং এখানে আর একটা থ্রি পিন সকেট। অর্থাৎ বেসিক্যালি এই লোডগুলাই একটা বাড়িতে থেকে থাকে। আপনাদের ভিন্ন হতে পারে, আপনাদের এখানে চারটের জায়গায় দশটা সুইচ বোর্ড হতে পারে অথবা পাঁচটা এসি হতে পারে। আপনাদের প্রয়োজন সংখ্যক যে কোনো লোডের ক্ষেত্রে আপনারা ক্যাবেলের রেটিং বা কী মানের ক্যাবেল প্রয়োজন সেটা আপনারা বের করতে পারবেন। আমি প্রথমেই সুইচ বোর্ড ওয়ানে কানেকশন করি। সুইচ বোর্ড ওয়ানে আমি এখান থেকে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে সুইচ বোর্ড ওয়ানে একটা ক্যাবেল দিয়ে আমার লাইন যাবে। এখন সুইচ বোর্ড ওয়ান থেকে আমার বিভিন্ন কম্পোনেন্টে লাইন চলে যাবে। এখানে থাকতে পারে আমার এলইডি, এলইডি বাল্ব থাকতে পারে, ফ্যান থাকতে পারে, টিউবলাইট, এছাড়া আমার থাকতে পারে টু পিন সকেট। এই ধরনের লোডগুলো আমার সুইচ বোর্ডের আন্ডারে থাকতে পারে। আপনাদের যে যে লোডগুলো থাকে সেগুলা আপনারা বের করে দিবেন। এখন দেখেন আমার প্রত্যেকটা লোডের ওয়াটেজ জানতে হবে। আমরা সাধারণত লোডগুলার ওয়াটেজ জানি। হ্যাঁ, আমি এখানে লোডগুলোর ওয়াটেজ আপনাদের বলে দেব। দেখেন এলইডি লাইটের জন্য আমরা সাধারণত টেন থেকে একশো ওয়াট পর্যন্ত ধরে থাকি এলইডি লাইটের জন্য। ফ্যানের জন্য সত্তর থেকে একশো ওয়াট এবং টিউবলাইটের জন্য কুড়ি থেকে চল্লিশ ওয়াট, টু পিন সকেটের জন্য তিনশো ওয়াট। দেখেন আমরা এই লোডগুলা ধরে থাকি। তো এখন দেখেন আমার ওয়াট জানলে হবে না, আমার এখানে জানতে হবে অ্যাম্প বা ক্যাবেলের রেটিং সিলেকশন হয় অ্যাম্পিয়ারের মাধ্যমে। অর্থাৎ এখন আমার এই ওয়াটেজগুলারে অ্যাম্পিয়ারে কনভার্ট করে নিতে হবে। এখন আমি এই ওয়াটেজরে অ্যাম্পিয়ারে কনভার্ট করার জন্য আমার একটা ফর্মুলা আছে। এই ফর্মুলার মাধ্যমে আপনারা যে কোনো ওয়াটকে অ্যাম্পিয়ারে কনভার্ট করতে পারবেন। তো চলুন ফর্মুলাটা দেখি না। আমি এখানে একটা রাফ কাগজে ফর্মুলাটা দেখাই। পাওয়ারের formula A C power A C power formula P equal to V I cos theta. P equal to power, অর্থাৎ আমরা যে ওয়াট বলতেছি এটা পাওয়ার, পাওয়ারের একক হলো ওয়াট, ভি হলো লাইনের সাপ্লাই ভোল্টেজ, I হলো কারেন্ট এবং কস থিটা হলো কারেন্ট এবং ভোল্টেজের মধ্যবর্তী কোসাইন মান। অর্থাৎ এইখান থেকে আমাদের এই আয়ের মানটা প্রয়োজন। যে এখানে দেখেন পাওয়ারের মান দেওয়া আছে, সাপোজ এখানে দেখেন আমরা ওয়াটেজ পাওয়ারের মানটা পাচ্ছি, ভোল্টেজ আমরা লাইনের ভোল্টেজ জানি এবং কস থিটার মান জানি। এখন আমাদের কারেন্টের মানটা প্রয়োজন। তাহলে এখানে কারেন্ট ইকুয়াল টু আমরা লিখতে পারি I equal to P by V cos theta. এখন I equal to তাহলে পি বাই সিঙ্গেল ফেজ লাইনের জন্য আমরা ভোল্টেজ দুশো পঞ্চাশ ভোল্ট ধরে নিব। এখানে আপনারা ভোল্টেজটা এখানে ভেরিয়েশন হয় দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত, তো আমরা এখানে ম্যাক্সিমাম ভোল্টেজটা ধরে নিচ্ছি। আর হলো কস থিটা, কস থিটা তো পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টরের স্ট্যান্ডার্ড মান জিরো পয়েন্ট এইট, এই মানটা আপনারা ধরে নেবেন তাহলে আপনার হবে। তাহলে এখানে পি বাই নিচে আমি এটাকে গুণ করে দিই দুশো পঞ্চাশ ইন্টু পয়েন্ট এইট অর্থাৎ দুইশো। তার মানে দেখা যাচ্ছে এখন আপনি যে কোনো ওয়াটকে দুশোতে ভাগ করলে আপনি কারেন্ট পেয়ে যাবেন। তো এখন দেখেন এখানে আমি সাপোজ আমি এই এলইডি লাইটের একশো ওয়াটের জন্য আমি বের করব কারেন্টের মান। এখানে দেখেন আমি যদি একশো ওয়াটের জায়গায় একশো দিয়ে দিলাম, পাওয়ারের জায়গায় ভাগ দুইশো দিই, তাহলে অবভিয়াসলি আমি zero point five ampere current পাবো। এখানে আমি এটাকে ক্যালকুলেশন করে দেখাই। তা দেখেন এলইডি লাইটের জন্য আমার আছে ওয়াটেজ একশো ওয়াট এবং একশো ওয়াটকে আমি ফর্মুলার সেই ইয়েতে ভাগ করি, একশো ভাগ দুইশো, তার মানে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এবং ফ্যানের জন্য আমি ম্যাক্সিমাম একশো ওয়াট ধরে নিলাম, তাহলে একশো ওয়াটের জন্য ফ্যানের জন্য আমি জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার পাবো। আমার টিউব লাইটের জন্য চল্লিশ ওয়াটকে যদি আমি ক্যালকুলেশন করি চল্লিশ ওয়াট ভাগ দুইশো, জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। এখন দেখেন ইসের জন্য যদি আমি বের করি টু পিন সকেটের জন্য তিনশো ওয়াট ভাগ দুইশো, ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। অর্থাৎ আমার এলইডি লাইটের জন্য zero point five ampere current প্রবাহিত হচ্ছে, ফ্যানের জন্য জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, টিউবলাইটের জন্য জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার এবং সকেটের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। অর্থাৎ এই টোটাল যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে সেই কারেন্টটা আমার এই ক্যাবেলতে প্রবাহিত হচ্ছে। এখন দেখেন তাহলে আমার এই সিঙ্গেল লোডের আমি অ্যাম্পিয়ারগুলো বের করে ফেললাম। এখন আমার এই যে যে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে সুইচ বোর্ডে যে কানেকশনটা গেছে এই ক্যাবেলটার আমার রেটিং বের, এই ক্যাবেলটা আমার লোড হবে এই লোডগুলার যোগফল। তাহলে দেখেন zero point five plus zero point five plus zero point two plus one point five, তাহলে কত আসতেছে দেখেন, পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ এক, এক আর এক দুই, two point five, two point seven, two point seven ampere আসতেছে এই ক্যাবেলটার মান আমার টু পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার। এখন দেখেন তাহলে আমি এরা কোন জায়গা কোন মানের ক্যাবেল বের করব। এখন দেখেন এর জন্য আপনাদের প্রয়োজন এরকম একটা ক্যাবেল চার্ট লাগবে। আমি বলে নিই এই ক্যাবেল চার্টটা আপনারা কোথায় পাবেন। এটা আপনারা বিভিন্ন ক্যাবেল কোম্পানির ওয়েবসাইটে পাবেন, অথবা ক্যাবেল কোম্পানির যে ডিস্ট্রিবিউশন সেন্টার আছে, অর্থাৎ ওদের যে ডিলার পয়েন্ট আছে অর্থাৎ বা সেল সেন্টার আছে, সেখান থেকে আপনারা এই চার্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমি এখানে একটা চার্ট নিয়েছি স্ট্যান্ডার্ড মানের, আপনারা এই চার্টটাও ফলো করতে পারেন, অথবা আপনারা যে ব্র্যান্ডের ক্যাবেল ব্যবহার করবেন ওই ব্র্যান্ডের চার্টটা আপনারা সংগ্রহ করে নেবেন। তো আমি এখানে কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, আপনারা যে কোনো ব্র্যান্ড সিলেক্ট করতে পারেন। এবং ব্র্যান্ড সিলেকশন করার আগে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে ক্যাবেলটা বিএসটিআই অনুমোদিত কিনা এবং ইন্টারন্যাশনালিভাবে আইএসও সার্টিফাইড কিনা, বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড কিনা। যদি এটা থাকে তাহলে আপনারা যে কোনো ব্র্যান্ডকে ওই ব্র্যান্ডটাকে সিলেক্ট করতে পারেন যে বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড আছে কিনা। তো এখন দেখেন আমার এলইডি লাইটের জন্য জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার আছে। তো এখানে দেখেন ক্যাবেলে আরই, আরইতে বোঝায় লাগেন এক কোরের তার, হ্যাঁ একটা স্ট্যান্ড থাকবে, এবং আর এম এ বোঝায় যে বহু সংখ্যক স্ট্যান্ড থাকবে। তো আমরা আর এম সেকশনের তার ব্যবহার করব। দেখেন one point three R M এই সেকশনে আমার ম্যাক্সিমাম কারেন্ট হলো পনেরো অ্যাম্পিয়ার। দেখেন ক্যাবেলের কলাম আপনার কন্ডুইট, কন্ডুইটের ভিতর দিয়ে এক প্রকার কারেন্ট প্রবাহিত ম্যাক্সিমাম লোড নিতে পারবে, এবং যদি সে ইয়ার সারফেসে থাকে তাহলে লোডটা সে বেশি নিতে পারবে, অর্থাৎ এখানে ক্যাবেলটা কম গরম হবে এবং কন্ডুইটের ভিতরে বেশি গরম হবে। তো এখান থেকে স্ট্যান্ডার্ড থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে ধরা হয়েছে এবং ক্যাবেলটার ম্যাটেরিয়ালস হলো কপার ক্যাবেল, হ্যাঁ কপার ক্যাবেলের পরিবাহিতা ভালো, আপনারা কপার ক্যাবেল ব্যবহার করবেন। তো এখানে দেখেন one point three R M ক্যাবেলে maximum পনেরো অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে, হ্যাঁ। তো এখন আমরা ম্যাক্সিমামটা ব্যবহার করব না। তো এখানে দেখেন তাহলে আমার পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, তো এর জন্য আমরা সর্বনিম্ন যে one point three R M এর ক্যাবেল আছে এই one point three R M ক্যাবেলটা আমরা সিলেক্ট করতে পারি। One point three R M ক্যাবেলের স্ট্যান্ডার্ডাইজেশন ইয়ে মান আমরা তাহলে one point three M M square millimetre square, হ্যাঁ এই ক্যাবেলটা ব্যবহার করব। এবং ফ্যানের জন্য one point three M M square cable ব্যবহার। টিউবলাইটের জন্য দেখেন জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার, সেটার ক্ষেত্রে আমরা one point three M M square. এবং টু পিন প্লাগের জন্য দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, আমরা এখানে ম্যাক্সিমাম পনেরো অ্যাম্পিয়ার লোড নিতে পারবে, এক্ষেত্রে আপনার আমরা one point three M M স্কোয়ারের কেবল ব্যবহার করব, কোনো সমস্যা নেই। তো এখন দেখেন এই কেবলগুলো আপনারা আমরা সিলেক্ট করে ফেললাম। এখন দেখেন এই কেবলটা এখানে আসতেছে টু পয়েন্ট ফাইভ, তা আমার দেখেন only two point five ampere current যাবে, তো সেক্ষেত্রে আমার এখানে পনেরো অ্যাম্পিয়ার, এখানে আমরা one point three M M square এবং ওয়ান পয়েন্ট থ্রির পরে দেখেন one point five M M M স্কোয়ারের কেবল আছে, সেটাতে যাবে ষোলো অ্যাম্পিয়ার, অর্থাৎ এক অ্যাম্পিয়ারের ডিফারেন্স, অর্থাৎ আপনারা ওয়ান পয়েন্ট থ্রি অথবা one point five M M স্কোয়ারও ব্যবহার করতে পারেন। এগুলো one point five M M square কেবলও ব্যবহার করতে পারেন। এবার সিমিলারলিভাবে দেখেন এখানে সুইচ বোর্ড টুতে, এই সুইচ বোর্ডের আন্ডারে আপনার যে লোডগুলো আছে আশা করি আপনারা এই ফর্মুলার মাধ্যমে বের করে ফেলতে পারবেন। এখন দেখেন আমি আপনাদের বাকি কম্পোনেন্টগুলো দেখাই। এখানে দেখেন এসি, হ্যাঁ আমার একটা এসি সকেট, এই এসি সকেটের জন্য আমি কেবলের রেটিংটা সিলেকশন করি। দেখেন এখানে একটা এসি সকেট দিয়ে আছে, আমরা এসির জন্য ম্যাক্সিমাম বাইশশো ওয়াট ধরলাম। এক্ষেত্রে আমাদের কত অ্যাম্পিয়ার আসতেছে, বাইশশো ওয়াটকে আমরা যদি দুইশোতে ভাগ করি, এই যে এই ফর্মুলা অনুযায়ী যে দুইশো এসেছে আমাদের ইসে, এটাতে যদি ভাগ করি তাহলে আসে আমার এগারো অ্যাম্পিয়ার, এগারো অ্যাম্পিয়ার, বাইশশো ভাগ দুইশো এগারো অ্যাম্পিয়ার। তার মানে এখানে আমার এগারো অ্যাম্পিয়ারের কেবল ব্যবহার করতে হবে। তো আমরা এখানে এগারো অ্যাম্পিয়ার কেবল ব্যবহার করব। তো এখানে দেখেন one point three three R M A আসছে হলো পনেরো অ্যাম্পিয়ার, এটাও ব্যবহার করতে পারেন, অথবা one point five one point five R M A আছে আমার ষোলো অ্যাম্পিয়ার। তো আমি এখানে one point five M M স্কোয়ারের কেবল ব্যবহার করব, one point five M square. অর্থাৎ দেখেন আপনি যদি one point five M M square cable কেনেন, সেই কেবলটা আপনি এসির ক্ষেত্রেও ব্যবহার করতে পারতেছেন এবং সুইচ বোর্ডের ক্ষেত্রে আপনি এখানে ওয়ান পয়েন্ট থ্রির পরিবর্তে ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করলেন। এই ওয়ান পয়েন্ট থ্রি এবং ওয়ান পয়েন্ট ফাইভ বেশি পার্থক্য না, এটা প্রাইসও মেলা বেশি ভেরিয়েশন না, তো আপনারা এখানে একটা কেবলই নিয়ে নিতে পারেন। এবার দেখেন আমার থ্রি পিন সকেট, এই যে আমার একটা থ্রি পিন সকেট, এই থ্রি পিন সকেটে সাপোজ আমি কানেকশন দিলাম। এখন এই থ্রি পিন সকেটে আপনারা বিভিন্ন ধরনের পাওয়ার লোড ব্যবহার করবেন। আপনার বাসায় যে হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে, যেমন আপনার ফ্রিজ আছে, ওভেন আছে, ইলেকট্রিক আয়রন আছে, ইলেকট্রিক কেতলি আছে, অর্থাৎ আপনার যত প্রকার হোম অ্যাপ্লায়েন্স আছে সেই হোম অ্যাপ্লায়েন্সগুলো আপনারা এই থ্রি পিন সকেট দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এখন দেখেন থ্রি পিন সকেটের স্ট্যান্ডার্ড ওয়াটেজ হলো পনেরোশো ওয়াট। এখন এই পনেরোশো ওয়াট পর্যন্ত আপনারা এই থ্রি পিন সকেটে ইউজ করতে পারবেন। তো এখন দেখেন পনেরোশো ওয়াটকে আমরা অ্যাম্পিয়ারে কম কনভার্ট করে নেই, পনেরোশো ওয়াট ভাগ দুইশো, তাহলে seven point five ampere. তো সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার যদি আসে আমার এখানে, আমি এক্ষেত্রেও আমি one point five M M স্কোয়ারের কেবল ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তার মানে আমার এসি এক নম্বর এসি এবং দুই নম্বর এসির ক্ষেত্রে আমার সিমিলারলিভাবে same one point five M M স্কোয়ারের কেবল যাবে। এবং যে সকেটগুলো আছে two pin three pin socket, এই দেখেন তিনটা থ্রি পিন সকেট আছে, তিনটা থ্রি পিন সকেটের জন্য one point five M M square one point five M M স্কোয়ারের কেবল ব্যবহার করব। আমার আর থাকলো একটা মোটর। এখন এই মোটরের জন্য আমরা কি কেবল ব্যবহার করব সেটা দেখেন। সাপোজ মোটরটা আমার টু হর্স পাওয়ার, হ্যাঁ টু হর্স পাওয়ার। এখন দেখেন আমরা এত সময় দেখেছি ওয়াটে, কিন্তু মোটরের মানটা করে মূলত হর্স পাওয়ারে। এখন আমার এই হর্স পাওয়ারে ওয়াটে কনভার্ট করে এক হর্স পাওয়ার সমান সমান হলো সাতশো ছয়চল্লিশ ওয়াট, অর্থাৎ দুই হর্স পাওয়ার সমান টু ইন্টু সাতশো ছয়চল্লিশ ওয়াট। এখন দেখেন এটাকে আমরা কনভার্ট করে নেই, টু ইন্টু সাতশো ছয়চল্লিশ ওয়াট আমরা চোদ্দোশো সরি চোদ্দোশো বিরানব্বই ওয়াট। এখন দেখেন চোদ্দোশো বিরানব্বই ওয়াটকে আমি অ্যাম্পিয়ারে নিয়ে আসি, সেই ফর্মুলা দুশোতে ভাগ দিয়ে seven point four six ampere, অর্থাৎ seven point four six ampere যদি হয় মোটরের ক্ষেত্রে। এখানে দেখেন কিছুটা বিষয় আছে মোটরের জন্য, যে আপনারা এখানে আমরা যে রেটেড কারেন্টটাই আমরা ওই কারেন্টের উপর নির্ভর করেই আমরা cable selection করেছি, কিন্তু মোটরের ক্ষেত্রে কিছুটা বিষয় আছে। কারণ মোটরের এটা তো ইন্ডাকটিভ লোড, এটার ভিতর কয়েল থাকে, ইন্ডাকটিভ লোডে যখন স্টার্ট হয় মোটরটা, স্টার্টিং মোমেন্টে সে অনেক বেশি মানের একটা কারেন্ট, অর্থাৎ যে তার ম্যাক্সিমাম রেটেড কারেন্টের প্রায় তিন গুণ পর্যন্ত বেশি নেয়। এই জন্য আমরা যে মোটরের জন্য যে আমরা রেটেড কারেন্টটা পাবো এটাকে বলে রেটেড কারেন্ট, অর্থাৎ রানিং অবস্থায় যে কারেন্টটা থাকবে স্টার্টিং অবস্থায় এই রেটেড কারেন্টের তিন গুণ পর্যন্ত বেশি কারেন্ট নেয়। এই জন্য আমরা এই রেটেড কারেন্টটাকে তিন দিয়ে গুণ করে দেবো। এখান দেখেন আমার আসতেছে বাইশ পয়েন্ট থ্রি এইট অ্যাম্পিয়ার। তো এখন দেখেন আমি ক্যালকুলেটারে দেখি বাইশ পয়েন্ট থ্রি এইট, বাইশ পয়েন্ট থ্রি, এখানে দেখেন বাইশ অ্যাম্পিয়ার আছে আমার ম্যাক্সিমাম, এটা আছে two point five R M, অর্থাৎ আবার ছাব্বিশ অ্যাম্পিয়ার আছে থ্রি আর এম এ। কারণ আপনি এখান থেকে থ্রি আর এম অথবা two point five R M যে কোনোটা সিলেক্ট করতে পারেন কেবল। তো মোটরের জন্য আমার আসতেছে আমি থ্রি আর এমই ধরলাম, থ্রি এম এম স্কোয়ারের কেবল, এবং আমার রেটেড কারেন্ট আসতেছে seven point four six ampere এবং স্টার্টিং কারেন্ট আসতেছে বাইশ পয়েন্ট সাঁইত্রিশ অ্যাম্পিয়ার। তো এখন দেখেন যে আমার এখানে ম্যাক্সিমাম ক্যাবেলের রেটিংগুলো বের করা হয়ে গিয়েছে এবং অ্যাম্পিয়ার বের করা হয়ে গেছে। এখন দেখেন যে আমার এই যে এখানে আসি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এখন আমার এই ডিস্ট্রিবিউশন বোর্ড, এই ক্যাবেলের মানটা কত হবে, এই ক্যাবেলের মানটা আমরা এখন বের করব। তার মানে এই ক্যাবেলের মানটা হবে আমার যে টোটাল যে লোডগুলো আমরা এখানে ব্যবহার করতেছি, এই লোডে যত অ্যাম্পিয়ারগুলো যাচ্ছে সেই অ্যাম্পিয়ারগুলো যোগফল। তো এখানে দেখেন এসি আমরা এই সুইচ বোর্ডের জন্য পেয়েছি হলো টু পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ তাহলে two point seven switch board আছে আমার কয়টা, চারটা, plus two point seven plus two point seven plus two point seven. আমি চারটা সুইচ বোর্ডে সেম লোড ধরে নিচ্ছি। আপনাদের এখানে সুইচ বোর্ডে ক্যালকুলেশন করে নেবেন, কম বেশি হতে পারে। দেখা যাচ্ছে আমি এখানে একটা লাইট একটা ফ্যান এভাবে ধরছি, আপনারা এখানে বেশি সংখ্যক লাইট ফ্যান যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ধরে নেবেন, কোনো সমস্যা নেই, যেটা আসে সেই মানটা বসাই নেবেন। এবার দেখেন এসির জন্য আমরা পেয়েছি এগারো অ্যাম্পিয়ার, তাহলে এসির জন্য এগারো অ্যাম্পিয়ার প্লাস দুটা এসি সকেট এগারো অ্যাম্পিয়ার, আর থ্রি পিন সকেটের জন্য আমরা পেয়েছি সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তিনটা, একটা দুটা তিনটা, seven point five plus seven point five plus seven point five. এবং ইন্ডাকশন মোটরের জন্য আমরা এখানে পেয়েছি বাইশ পয়েন্ট থ্রি এইট, বাইশ পয়েন্ট থ্রি এইট অ্যাম্পিয়ার। তো এখন আমার টোটাল আসতেছে তাহলে কত, আপনার এই মানগুলা যোগ করে নিতে হবে। অর্থাৎ আপনার এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে যত লোডগুলা গেছে সব লোডগুলার অ্যাম্পিয়ার যোগ করে নিতে হবে। হ্যাঁ, আপনার আমার এখানে যে সুইচ বোর্ড সংখ্যা কম বেশি আছে, আপনারা সুইচ বোর্ড সংখ্যা বেশি হলে বেশি ধরবেন, মোটর ফ্রিজ আপনার যে যা প্রয়োজন আছে যতগুলো প্রয়োজন সবগুলো আপনারা দিয়ে নেবেন। তো এখন দেখেন আমি এগুলো যোগ করে ফেলি কত আসে, two point seven five two point seven five into চার, চারটা আছে এক দুই তিন চার, তাহলে এগারো, আর এখানে দুইটা আছে এগারো, এগারো দুগুণি বাইশ, আর এখানে আছে সেভেন পয়েন্ট ফাইভ আছে তিনটা, তিন সাতাই একুশ, বাইশ পয়েন্ট ফাইভ, আর আছে বাইশ পয়েন্ট থ্রি এইট প্লাস বাইশ পয়েন্ট থ্রি এইট, তার মানে এখানে আসতেছে সাতাত্তর পয়েন্ট অষ্টাশি অ্যাম্পিয়ার টোটালটা, টোটাল লোডটা আসতেছে। তো এইখানে দেখেন এবার তাহলে আমার মেন ডিস্ট্রিবিউশন অথবা মেন সুইচ থেকে সাব ডিস্ট্রিবিউশনে আমার যাচ্ছে সাতাত্তর পয়েন্ট ডাবল এইট অ্যাম্পিয়ার। এই সাতাত্তর পয়েন্ট ডাবল এইট অ্যাম্পিয়ারের জন্য আমরা এখন cable selection করব। তো এখানে দেখেন সাতাত্তর পয়েন্ট সেভেন এইট অ্যাম্পিয়ারের জন্য আমরা cable selection করব, কিন্তু এখানে একটা বিষয় আছে যে এখানে দেখেন আমরা যে লোডগুলা ধরছি, হ্যাঁ, এই লোডগুলো করলাম যদি ফুল চলে, সব লোডগুলো যদি ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আমার সাতাত্তর পয়েন্ট সেভেন এইট বিদ্যুৎ অপচয় হবে। কিন্তু অ্যাট the same টাইমে আমার এই সব লোডগুলো চলবে না। দেখা যাচ্ছে কোনো রুমের ফ্যান বন্ধ থাকবে, কোনো রুমের লাইট জ্বলবে, আবার কোনো সময় এসি বন্ধ থাকবে, কোনো সময় থ্রি পিন সকেটে চলবে, কোনো সময় মোটর চলবে। হ্যাঁ, তো এইভাবে আমার একটা সেম টাইমে সব লোডগুলো চলবে না। এই জন্য এটাকে বলে ডাইভার্সিটি ফ্যাক্টর। এখানে আমাদের একটা ডাইভার্সিটি ফ্যাক্টর ব্যবহার করতে হবে। ডাইভার্সিটি ফ্যাক্টর হলো জিরো পয়েন্ট সিক্স, হ্যাঁ, অর্থাৎ ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্টে আমরা যদি ইয়ে করি তাহলে জিরো পয়েন্ট সিক্স আসে। ষাট পার্সেন্ট এটাকে আমরা যদি ক্যালকুলেট করি জিরো পয়েন্ট সিক্স, অর্থাৎ আমার এই সাতাত্তর পয়েন্ট এইট এইট এটাকে জিরো পয়েন্ট সিক্স, অর্থাৎ ডাইভার্সিটি ফ্যাক্টর যদি আমরা দিই তাহলে এই মানটা কত আসে দেখেন, ক্যালকুলেশন করে দেখি। সাতাত্তর point double eight into point six, তাহলে forty six point seven two eight ampere. অর্থাৎ ডাইভার্সিটি ফ্যাক্টরটা মানে ষাট পার্সেন্ট, আপনার যে টোটাল যে লোড আছে সেই লোডে ষাট পার্সেন্ট আপনি ধরতে পারেন, এটা ডাইভার্সিটি ফ্যাক্টর। অর্থাৎ আপনি যে টোটাল যে লোড ছিল সেই লোডের ষাট পার্সেন্ট আপনার ব্যবহার হচ্ছে, এটা ধরলে আপনার ক্যাবেলের রেটিংটা চলে আসবে। তাহলে এখানে দেখেন forty six point seven two eight ampere. এখন আমরা এই forty six point seven two eight অ্যাম্পিয়ারের জন্য কোন ক্যাবেলটা প্রয়োজন সেই ক্যাবেলটা আমরা সিলেকশন করব। অ্যাকচুয়ালি আমার টোটাল যদি সব লোডগুলো অ্যাট the same টাইমে চলতো তাহলে আমার এই ক্যাবেলটা পুরো এত অ্যাম্পিয়ারের ক্যাবেল পুরো, কিন্তু এখানে আমার সব লোডগুলো এক টাইমে চলবে না বাসা বাড়িতে, এই জন্য আমি এই forty six point seven two অ্যাম্পিয়ারের cable selection করবো। এখন দেখেন forty six point seven two এখানে আছে ফোরটি টু, আমি এখানে ফিফটি টুই ধরলাম বা ফিফটি নাইন পয়েন্ট ফাইভ, আমি এখানে টেন আর এম ফিফটি টুই ধরতে পারি। ফোরটি সিক্সের জায়গায় আমি এখানে ফিফটি টু, তার মানে ten R M ten R M এর ক্যাবেল হয়ে যাবে, অর্থাৎ টেন এম এম স্কোয়ারের ক্যাবেল আমরা ব্যবহার করব। এই যে যে আমার যে আর্থিংয়ের ক্যাবেলটা, এই আর্থিংয়ের ক্যাবেলটা যে আমার এইখান থেকে যে মেন ডিস্ট্রিবিউশন বোর্ডে আসছে এবং এই মেন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে আসছে, এই ক্যাবেলটা আমার টেন এম এম স্কোয়ারের ব্যবহার করতে হবে। এই সেম আর্থিংয়ের ক্যাবেল, ফেস ক্যাবেল এবং neutral cable same cross section area, অর্থাৎ সেম আর এম এর আপনারা ব্যবহার করবেন। হ্যাঁ, এখন দেখেন যে আমার এই এমডিবি অথবা মেইন সুইচ থেকে আমার মিটারের যে কানেকশনটা আছে, এই মিটারের কানেকশনের এই ক্যাবেলটা আমাদের আবার সিলেকশন করতে হবে। এই ক্যাবেলটা আপনারা কিভাবে সিলেকশন করবেন আমি আপনাদের বলি। দেখেন এই যে যে আমাদের ইয়েটা পেয়েছি আমরা ফোরটি সিক্স অ্যাম্পিয়ার পেয়েছি, এই ফোরটি সিক্স অ্যাম্পিয়ারের দুই গুণ অথবা তিন গুণ আপনারা নিতে পারেন। ডাইভার্সিটি ফ্যাক্টর দেওয়ার পরে আমরা ফোরটি সিক্স অ্যাম্পিয়ার পেয়েছি। এখন এই ফোরটি সিক্স অ্যাম্পিয়ারের দুই গুণ অথবা তিন গুণ বেশি মানের ক্যাবেল এখানে ব্যবহার করতে হবে। এখন বলেন যে কেন ব্যবহার করব? হ্যাঁ, ভবিষ্যতে আপনার এই বাড়িতে ইলেকট্রিক লোড যদি বাড়তে পারে, হ্যাঁ ভবিষ্যতে এই লোডগুলো বাড়তে পারে, অর্থাৎ লোডগুলো যদি বাড়ে তার মানে আপনার এই ক্যাবেলগুলো তখন যদি আপনি বাড়াইতে হয় তাহলে আপনার একটা অপচয় হবে, বা এই ক্যাবেলগুলো পরিবর্তন করা একটা ঝামেলা সাপেক্ষ, যেহেতু এখানে মিটারের সঙ্গে কানেকশন থাকে। তো আপনাকে এই মিটারের কানেকশনটা ভবিষ্যতের কথা চিন্তা করে রাখতে হবে যে আপনি আপনার যদি ভবিষ্যতে লোড বাড়ার সম্ভাবনা বেশি থাকে তাহলে সেই পরিমাণ আপনি এখানে বাড়ায় রাখতে পারেন। আর যদি ভবিষ্যতে লোড বাড়ার সম্ভাবনা কম থাকে তাহলে আপনি সমস্যা নেই, আপনি এই ফোরটি সিক্স পার্সেন্ট অথবা এই সাতাত্তর পয়েন্ট ডাবল এইট অ্যাম্পিয়ার এটার রেটিংয়ের ক্যাবেল এখানে দিয়ে দিলেই হবে। তো এখানে সাপোজ আমরা এখানে ভবিষ্যতের কথা চিন্তা করে এটা আমরা দুই গুণ দিলাম, হ্যাঁ দুই গুণ যদি দিই forty six point seven two eight into two, এখানে দেখেন ninety three point four five ampere, অর্থাৎ আমার ninety three point four five, অর্থাৎ ভবিষ্যতে আমার ডাবল পর্যন্ত লোড বাড়তে পারে। হ্যাঁ, এখানে আমার একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, আমার হয়তো বা আরও একটা ঘর আছে, সেই ঘরের জন্য আমি এখানে আরেকটা এসডিবি বোর্ড কানেকশন আমার ভবিষ্যতে করা লাগতে পারে, এখান থেকে বিভিন্ন লোড যেতে পারে, এই জন্য আমরা এখানে একটু বেশি রেটিংয়ের কারেন্ট আমরা ব্যবহার করব, এই জন্য বেশি রেটিংয়ের ক্যাবেল আমরা সিলেকশন করে রাখবো। দেখেন নাইনটি থ্রির জন্য এখানে নাইনটি ওয়ান আছে, পঁচিশ আর এম অথবা পঁয়ত্রিশ আর এম, নাইনটি থ্রি আমার এখানে আছে নাইনটি ওয়ান, তারপর আছে একশো বারো। এখন আপনি এখানে পঁচিশ অথবা পঁয়ত্রিশ আর এম একটা সিলেক্ট করতে পারেন কাছাকাছি মান। তো আমি এখানে থার্টি ফাইভ এম এম স্কোয়ারের ক্যাবেল সিলেক্ট করব। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এখন এই ভিডিওটা দেখার পরে এই ফর্মুলার মাধ্যমে যে কোনো বাড়ির ক্যাবেলের সাইজ সিলেকশন করতে পারবেন এবং কোন জায়গায় কোন মানের ক্যাবেল ব্যবহার হবে সে বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং যে কোনো লোডের আপনারা পাওয়ার থেকে অ্যাম্পিয়ার বের করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের ইনফরমেটিভ ভিডিও যাতে আপনারা সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আজ আর নয়, আমি নেক্সট ভিডিওতে দেখেন আমি এখানে শুধুমাত্র ক্যাবেল নিয়ে আলোচনা করছি। এখানে দেখেন সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এখানে সার্কিট ব্রেকার থেকে কানেকশন গিয়েছে, এই মেন ডিস্ট্রিবিউশন বোর্ডে এর ভিতরে সার্কিট ব্রেকার আছে। তো এই সার্কিট ব্রেকার কোন রেটিংয়ের সার্কিট ব্রেকার আমরা ব্যবহার করব, হ্যাঁ, কোন অ্যাম্পিয়ারের জন্য কত রেটিংয়ের সার্কিট ব্রেকার ব্যবহার করব, কোন জায়গায় কত মানের সার্কিট ব্রেকার ব্যবহার করব, নেক্সট ভিডিওতে আমি এই জিনিসটা দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সটের স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আপনারা দেখতে পান, যাতে এবং ইলেকট্রিক কাজগুলো সহজে শিখতে পারেন। তো ভিউয়ার্স, আজ আল্লাহ হাফেজ।